Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বকর ঈদ, গুরুত্বপূর্ণ বার্তা এবং পদক্ষেপের আহ্বান। ঈদুল আযহা বা ঈদুল আজহা বা ঈদুল আদহা অনুবাদ 'ত্যাগের উৎসব ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি চলতি কথনে এই উৎসবটি কুরবানির ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদুজ্জোহাও বলা হয়। ঈদুল আযহা মূলত আরবি বাক্যাংশ। এর অর্থ হল ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। এ দিনটিতে মুসলমানেরা ফরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করে ও অব্যবহিত পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কোরবানি করে। ইসলামী চান্দ্র পঞ্জিকায় ঈদুল আযহা জিলহজ্জের দশ তারিখে পড়ে। আন্তর্জাতিক গ্রেগরীয় পঞ্জিকায় তারিখ প্রতি বছর ভিন্ন হয়, সাধারণত এক বছর থেকে আরেক বছর দশ বা এগারো দিন করে কমতে থাকে। ঈদের তারিখ স্থানীয়ভাবে জিলহজ্জ মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে। ভারতের বিশাল মুসলিম সম্প্রদায়ের জন্য বকর ঈদ ক্যালেন্ডারের সবচেয়ে বিখ্যাত তারিখগুলির মধ্যে একটি। এতে প্রার্থনা, ত্যাগ এবং চমৎকার খাবারের বৈশিষ্ট্য রয়েছে। বকর ঈদ একটি সরকারি ছুটির দিন। এটি সাধারণ জনসংখ্যার জন্য একটি ছুটির দিন এবং স্কুল এবং বেশিরভাগ ব্যবসা বন্ধ। দুইশো মিলিয়নেরও বেশি মুসলমান ভারতে বাস করে এবং বকর ঈদ তারা বছরের একটি পবিত্র দিন উদযাপন করে। এই দিন আপনি সম্ভবত তাদের সেরা পোশাক পরা, প্রার্থনা করছেন, একে অপরকে ঈদ মোবারক, শুভ ঈদ এবং উদযাপন করতে দেখতে পাবেন। দিনটি ঐতিহ্যগতভাবে ঈদের নামাজ নামাজ দিয়ে শুরু হয়। এগুলি ওপেন এয়ার এনক্লোসারে সঞ্চালিত হয়, যাকে ঈদগাহ বলা হয়। রাস্তায় ছাগল, গরু বা উট জবাই করা দেখতে প্রস্তুত থাকুন। বকর ঈদ আক্ষরিক অর্থে ছাগলের উৎসব, কুরবানি ধারণার চারপাশে আবর্তিত হয় এবং পশু বলি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। বিশেষ করে বৃহৎ মুসলিম সম্প্রদায়ের শহরগুলিতে, যেমন দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই, খাবারের স্টলগুলি কিছু মহলের রাস্তায় রয়েছে। পরিবারগুলি রাস্তায় ঘুরে বেড়ায়, খাবার উপভোগ করে বা একে অপরকে ছোট উপহার কিনে। উৎসবের এই অংশটি সাধারণত সব পটভূমি এবং বিশ্বাসের লোকদের আকর্ষণ করে। এই মুসলিম উৎসব ইব্রাহিমের কুরবানি উদযাপন করা আল্লাহর ঈশ্বরের আনুগত্যের একটি কাজকে স্মরণ করে, যেমনটি কুরআনে বলা হয়েছে। ঈশ্বরের নির্দেশ অনুসরণ করে নবী ইব্রাহিম আব্রাহাম নিজেকে তার প্রিয় পুত্র ইসমাইল ইসমাইল হত্যা করতে ইচ্ছুক দেখান। ইব্রাহিম বলিদান করার ঠিক আগে ঈশ্বর ইসমাইলকে একটি ছাগল দিয়ে বিনিময় করেন যাতে তার পরিবর্তে হত্যা করা হয়। কোরবানি নামক একটি আইনে বলিদান এবং দাতব্য, শুধুমাত্র ভারতেই বকর ঈদ লক্ষ লক্ষ ছাগল এবং অন্যান্য প্রাণী জবাই করা হয়।
যা একটি বরং মোটা আচারের মতো শোনাতে পারে তা আসলে ব্যক্তিগত ত্যাগ এবং দাতব্য ধারণার উপর ভিত্তি করে। অনেক ভারতীয় নিয়মিতভাবে মাংসের সামর্থ্য রাখে না এবং কুরবানির নিয়মে বলা হয়েছে যে কিছু মাংস অবশ্যই দরিদ্রদের মধ্যে বিতরণ করতে হবে। কিছু লোক একটি পশু কেনার জন্য এবং এই দায়িত্ব পালনের জন্য তাদের আয়ের একটি উল্লেখযোগ্য অংশ উৎসর্গ করতে পারে। কুরবানি নিজে করার পরিবর্তে কেউ কেউ দাতব্য সংস্থাগুলিকে অর্থ দিতে পারে যারা প্রয়োজনে মাংস এবং অন্যান্য পণ্য সরবরাহ করে। ঈদ আল আজহা, ঈদ উল জুহা নাকি বকর ঈদ? এই ইসলামিক উৎসবের ভারতে অনেক নাম রয়েছে, যার প্রত্যেকটির পটভূমি আলাদা। এগুলি সাধারণত বিনিময়যোগ্যভাবে ব্যবহার করা যেতে পারে। বকর ঈদ হল বাকরা ঈদের একটি সংকোচন, যা ছাগলের উৎসব হিসেবে অনুবাদ করে। বকর বা বকরি হল ছাগলের উর্দু শব্দ, আর ঈদ উৎসব বা ভোজের আরবি শব্দ থেকে এসেছে। ঈদ উল আজহা এবং ঈদ উল জুহা উভয়ই আরবি এবং ত্যাগের গড় উৎসব। আমরা যখন বকর ঈদ উদযাপন করি, আসুন আমরা এই বিশেষ উপলক্ষে মূর্ত হওয়া ত্যাগ ও উদারতার প্রকৃত চেতনাকে স্মরণ করি। এটি আমাদের জন্য একটি সময় যারা প্রয়োজনে সাহায্য করার গুরুত্ব প্রতিফলিত করে এবং অন্যদের সাথে আমাদের আশীর্বাদ ভাগ করে নেয়। এই বকর ঈদ, আসুন আমরা কেবল উৎসব এবং ভোজের দিকেই মনোনিবেশ করি না, আমাদের চেয়ে কম ভাগ্যবানদের কাছেও পৌঁছানোর দিকেও মনোযোগ দিই। আসুন আমরা যারা সংগ্রাম করছেন এবং সমর্থনের প্রয়োজন তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। দাতব্য দান করা, আমাদের সময় স্বেচ্ছায় বা আমাদের চারপাশের লোকদের প্রতি দয়া দেখানোর মাধ্যমেই হোক না কেন, আসুন আমাদের সম্প্রদায় একটি ইতিবাচক প্রভাব ফেলতে সচেতন প্রচেষ্টা করি। আসুন আমরা মনে রাখি যে বকর ঈদের আসল সারমর্ম নিহিত রয়েছে আমাদের ফিরিয়ে দেওয়ার এবং অন্যদের জীবনে পরিবর্তন আনতে ইচ্ছুক। আসুন আমরা একটি সম্প্রদায় হিসাবে একত্রিত হই এবং আমাদের চারপাশের সকলের প্রতি ভালোবাসা, সমবেদনা এবং উদারতা ছড়িয়ে দিই। এই বকর ঈদ, আসুন আমরা সারা বছর ধরে এই দয়া ও দাতব্য কাজগুলি চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিই। আসুন আমরা যারা অভাবী তাদের জন্য আলোর উৎস এবং আশা করার চেষ্টা করি। এই ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও অনুপ্রেরণামূলক বার্তা এবং কল টু অ্যাকশনের জন্য আমাদের চ্যানেলে সদস্যতা নিতে ভুলবেন না। নিজামুদ্দিন বিশ্বাস, সম্পাদক, পশ্চিমবঙ্গ অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
যখন বকরা ঈদ বলে, কুরবানি ঈদ বলে, ঈদুল আজহাও বলে, যেহেতু এখানে পশু বা জানোয়ার জবাই করা হয় সেই জন্য ওটাকে কেউ বকরা জবা করে, কেউ পশু বিভিন্ন রকম পশু জবাই করে, সেই জন্য এটাকে বিভিন্ন নামে ডাকা হয়। তো এই ঈদে মেনলি হচ্ছে একটা কুরবানি, ত্যাগ, নিজের প্রিয় জিনিসটাকে আল্লাহর ওয়াস্তে কুরবানি করে দেওয়া, ত্যাগ করা, মানুষের জন্য ত্যাগ করা, আল্লাহর জন্য ত্যাগ করার নাম হচ্ছে এই কুরবানির ঈদ, বকরা ঈদ।
আপনি দিতে পারবেন না?
দেখুন, মশলায় বিভিন্ন রকম আছে যে দুর্বল, যেটা খুবই কমজোর, হাঁটতে পারে না, এরকম পশু জানোয়ার জবা করা যাবে না। যার পুরো শিং কাটা আছে সেটা যাবে না, পুরো লেজ কাটা ওটা যাবে না। যেটা খুবই উইক, দুর্বল বা অসুস্থ সেটাও কোরবানি যাবে না। কোরবানি মোটা তাজা ভালো জানোয়ার, ছাগল হলে এক বছর আর গরু হলে দু বছর, মহিষ দু বছর, উট পাঁচ বছর বয়স হতে হবে। এরকম সহি সালামত ভালো জানোয়ার সেটা আল্লাহর ওয়াস্তে একটা জবাই করতে হবে, এটা হচ্ছে কুরবানি। দেখুন, আমাদের বেঙ্গলে এখনো কোনো স্টেট গভর্নমেন্ট পক্ষ থেকে কোনো এই ধরনের কোনো অর্ডার বা পুলিশ ডিপার্টমেন্ট বা সিভিল সার্ভিস ডিপার্টমেন্ট কোনো গভর্নমেন্ট অর্ডার কে কোনো দপ্তর বা কোনো অফিসিয়ালি আর কারো কাছে যায়নি। বেঙ্গলে অ্যালাউ আছে, সেই জন্য আমরা সবাই করি। তবে আমরা এটা বলি যে প্রত্যেকে ধর্ম প্রত্যেকে করবে, কিন্তু প্রত্যেকে রেসপেক্ট করে, খুব ঘেরাঘুরি জায়গায়, গোপন জায়গায়, কাউকে কোনো আঘাত দিয়ে নয়, মিক্স এরিয়াতে একদমই সেপারেট ভাবে করতে হবে সেটা। না না, এ ধরনের নাই। দেখুন, আমাদের ইন্ডিয়াতে অনেকটা কয়েকটা রাজ্য আছে যেখানে এখনো অ্যালাউ আছে, যেমন কেরলে আছে, বেঙ্গলে আছে, হ্যাঁ, গোয়াতে আছে, আহ এরকম নাগাল্যান্ডে আছে, কয়েকটা রাজ্য এখনো অ্যালাউ আছে আমাদের এখানে জানোয়ার জবা করা, সেখানে জবা হয়। হ্যাঁ, এটা দেখুন একদম রিলিজিয়াস পার্টটাকে রিলিজিয়াস ভাবেই দেখতে হবে। সেখানে একদম ডিরেক্টলি জানোয়ার জবাই করার কথাই আছে এবং ইহরাকে দাম মানে সেখানে একটা খুন বহাতে হবে, অর্থাৎ হচ্ছে আহ এই জবাই করতে হবে, এটাই কথায় আছে, সেজন্য ওইটা জবাই করা হয়। দেখুন, জবাই করার কিন্তু রেওয়াজ সব ধর্মেই আছে, এক একটা পিরিয়ড এক একটা টাইমে বিভিন্ন রকম সিস্টেমে হয়। তো দেখুন, আমরাও কিন্তু আমাদের ইসলামও কিন্তু শান্তির ধর্ম, অন্য কোনো ধর্মকে আঘাত দিতে বলে না। বলে যেখানে মিক্স এরিয়া আছে ওখানে কুরবানি করতে আমরা নিষেধ করি, যেখানে মুসলিম এরিয়া আছে সেখানে গিয়ে করবে। আমরা এটা আমরা মেসেজ দিব যে শান্তিপূর্ণভাবে বেঙ্গলের যে কালচার, আমরা মিলেমিশে থাকবো। সাথে সাথে যখন ওই মাংসটা বহন করব, কালো ক্যারি করে নিয়ে যাব, বাচ্চাদের হাতে মোটরসাইকেল, আমরা বাইক দিব না। এবং খুবই ঘেরাঘুরি করে খুবই ক্লিন করে ওই যে জবাই করার পরে সেখানে ব্লিচিং পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে একদম সম্প্রীতি বজায় রেখে কারো কোনো সমস্যা না হয় প্রশাসনের হেল্প নিয়ে। আর সাথে সাথে বলবো যে সকলের প্রতি সুন্দর ব্যবহার করে ওই উৎসবে যেন সবাই সামিল হতে পারে সেই রকম ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
Nizamuddin Biswas, secretary, West Bengal committee, All Bengal Imam Muazzin Association and Charitable Trust.
ঠিক।